বউ বলে ঘরত।
হ্যাঁ।
ওই চাচা বলে কেমন কেমন করে ভাস্তির সাথে।
খারাপ আচরণ করে।
খারাপ আচরণ করবে চায়। তাই এই ফির এখানে ছুটে পায়া, এই ফির ঘরত না থাকে।
আচ্ছা।
এই বারে বারে বেড়ে বাইরে বেড়ায়।
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
আসাদুল।
আসাদুল। এই আসাদুল যে মানে বিয়ে করছে, ঠিক আছে, এটা কতদিন আগে বিয়ে করছে?
3 বছর তো হয় বিয়ে করবে।
3 বছর। হ্যাঁ। এর আগে কি বিয়ে হয়েছিল ওনার?
হ্যাঁ, হয়েছিল বিয়ে একখান।
সেটা যাওয়ার কতদিন হলো?
সেটা তার বহুদিন হয়ে গেল।
কি কারণে গেল?
ও বউটে ওটা একটা দর্জি কাম করছিল না।
আচ্ছা।
উইয়ের বাপে দিলে বলে, বেটাটা আমার অকর্মা, একটা পথ ধরে দেন, এই পথটা ধরে দোনোজনে আমরা কামাই কীর্তন করি খাইবি।
আচ্ছা।
বউটে কামাই করে আর টাকা সব বাপের বেত পাঠায়।
আচ্ছা।
তো বেটায় মোর মনে করো বোতাম আনি দেয়, সুতি আনি দেয়, কতলে কাপড় কাটা যায় সেগুলো দিস পাওয়া যায় না। ওই টাকাই একটাও দেয় না। এগুলো নিয়ে তোমার দুই ঘরে কাজিয়ে।
আচ্ছা।
আমার সাথে কোনো কাজিয়ে নেই।
আচ্ছা।
করিয়ে বউ কোনো একদিন হঠাৎ পলে গেল।
এখান থেকে কি কোনো টাকা পয়সা নিয়ে গেছে?
না, যেটা নিয়ে যায়নি সেটাও তার বেটির কাছে মিছে কথা, ওমারটা।
পরে কি এটা ছাড়াছাড়ি হয়ে গেছে কাগজপাতি?
পরে বউটি এখন ফির আইলো, চেয়ারম্যান মেম্বার ধরে ফির আইলো, আনিয়ে ফির আবার ফির পলে গেল।
আচ্ছা।
পলে গেছে, আর সংসার নাই করে।
পরে কি ডিভোর্স হয়ে গেছে?
ওটা ডিভোর্স হয়ে গেছে, অন্য কি কান করছে।
তারপর যে আপনার ছেলেকে যে দ্বিতীয় বিয়ে দিলেন, দেওয়ার পরে যে 3 বছর যে সংসার করলো, এই সংসার জীবনে কি ওনার কোনো সমস্যা মনে হয়েছিল আপনার?
না।
কোনো সমস্যা নেই?
না।
ওই আপনার বউয়ের কি কোনো অভিযোগ ছিল?
না।
কোনো অভিযোগ ছিল না? আপনারও কোনো অভিযোগ নাই?
না।
আপনি কেমন ভালোবাসছিলেন?
আমি ভালোবাসিছি কেমন করিয়ে বলে, আমার বাড়িতে একটা কোনো ছেলে পেলে নাই, ওই বউটাই আমার সব।
আচ্ছা।
যেখানে আহনা কোনখানে আনছি, এটা থাকি, ওটা থাকি, বাপের বাড়ি থাকি, বেটির বাড়ি থাকি, বউক দিয়ে খাসি।
আপনার বউয়ের একটা অভিযোগ আছে, সে অভিযোগটা হলো যে আপনি নাকি জ্বালা যন্ত্রণা করেন বা আপনার ছেলে নাকি জ্বালা যন্ত্রণা করে।
পুছ করো, গ্রামবাসী যাও যাওয়ালি আছে, পুছ করো, কোনোদিন জ্বালা যন্ত্রণা করছি নাকি?
আপনি কি নিজের মেয়ের মতো দেখছেন?
আমি নিজের মায়ের মতন দেখতে হচ্ছে, আল্লাহ আছে মাথার উপরে।
আসি হয়, সবসময় এসে যাওয়া করি, কোনো ত্রুটি নেই।
আচ্ছা।
খাওয়া দাওয়া এই খাজমা করি, এখন কী খেলে সব মতো বিশ্বাস করি, কোনো ত্রুটি নেই। আল্লাহ খুবই ভালো থাকে।
আচ্ছা।
এবার কিসের যে এই ঘটনাটা করে নিয়ে গেল ওই।
আপনার নাতি বউ কি ভালো ছিল?
হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ।
কোনো কাজিয়া কেচাল বা ঝগড়াঝাটি এরকম ধরনের কিছু ছিল না?
না।
আচ্ছা, উনি যাওয়ার পরে এরকম মানে অভিযোগ করতেছে কেন?
যত ওই বেটি একটা ভিডিও করে নিয়ে যাওয়ার পরে ঢাকা তুলে কত দেওয়া থাকে, ওই বাপে খেয়ে বসি না। বেটি কি যে কাম।
তাহলে এটা কার চক্রান্তে এরকম হইতেছে?
ওই বাপের সব চক্রান্তে খালা।
আচ্ছা।
ছেলে আপনার কি হয়?
বিছনাত কোল বালিশ নাই। পান্না নাই, ভাইস্তে বউ।
ভাইস্তে বউ?
গ্রামবাসী হিসেবে ভাইস্তে বউ।
আচ্ছা, আপনি গ্রামবাসী হিসেবে এতদিন যে সংসার করছে এরা, এদের মধ্যে কোনো ঝগড়াঝাটি দেখছেন?
আমার নিজের আত্মীয়র মধ্যে। না, কিচ্ছু নাই।
কোনো ঝগড়াঝাটি নাই?
না, কিচ্ছু নাই।
আচ্ছা, ঝগড়াঝাটি না থাকলে উনি হঠাৎ করে যাওয়ার পরে আর আসতেছে না, এটার কারণ?
উইয়ের খালা, উইয়ের নানি যে নিয়ে যাবার চাবার নাগছে, ওই যাবারে নয়। এই ভাইস্তেটা কবার নাগছে, যাও, এত জেদ নাগাইছে কে, মুই যখন আসছং তখন এই কথা।
এটা ভালো মনের কথা।
কয়, এত জেদ নাগাইছে খালায় নানিয়ে, যাও, কয়দিন থাকি আসেন। বউটাই ফির কবার নাগছে, আমি 3 দিন পরে আসমো। এন কবার নাগছে, খালা খালু আসছে মেলা দিনে, তোমাক 3 দিন আসবে দিবে। তা আমি তোমাক 15 দিনকের অর্ডার দিলাম, যদি আগত আইসেন, তা 15 দিনকের আগত আইসেন, তা আমার সাথে যোগাযোগ করেন, আমি আনমু যায়া।
মানে গ্রামবাসী বা এবং এদের পরিবারের সবার সাথে ভালো সম্পর্কই ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ভালো মনে আবার গেছে।
ঝগড়িও না, কিছু নেই, বউ ভালোই আছে।
আচ্ছা, তাহলে এটা বোঝা যাচ্ছে যে ওই মেয়ের পরিবার থেকে এটা চক্রান্ত করে এটা ইয়ে করতেছে। আচ্ছা, ওরা কি মানে চক্রান্ত করে কি ফায়দা হাসিল করতে পারে, এটা আপনার মনে কি হয়?
সেটা ওমরা জানে, আমরা আর কেমন করে জানি? উইয়ের খালার ফির একটা কাজ, উইয়ে ছাওয়া করল, গার্মেন্টস করে।
আচ্ছা, আচ্ছা।
আমার এটা মনে সন্দেহ যে উইয়ের খালা এলা ইয়ে শয়তানি বুদ্ধি দিয়ে আসবে, ছাওয়াটা উইয়ের কাছে থুইয়ে ওই গার্মেন্টস করে।
আচ্ছা, আচ্ছা।
আসল গোমর হচ্ছে ওইটা।
কি হয়?
আমার ভাবি হয়।
ভাবি?
হ্যাঁ।
গ্রামবাসী?
না, ভাবি হয়, নিজেরে।
নিজেরে ভাবি। হ্যাঁ। আচ্ছা, বলেন দেখি ওনার।
মানে আমার মা যায় আমার বাড়িতে, ভাবি একটু ভয় করে, আমাকে কয়, ফোন দেয় যে, "আপা, আমার চাচা আসছে, আমার সাথে কেমন কেমন করে, তো মাক তাড়াতাড়ি পাঠে দেও তো, আমি একলা বাড়িত কেমন করি, আর ভাবিরে সবাই ওই দিক, ওরা সবাই, আর আমি একলা এই বাড়ির মধ্যে, আমার সাথে কেমন করে, আমার তো ভাল লাগে না। আমার চাচা হলে কি হবে, ওমরা বোঝে না, তোমার ভাইও তো রাত করি বাড়ি এসে। এখন আমি কি করি কন তো দেখি।" তখন আমি ফোন দিয়ে ভাবি কই যে এরকম বাড়ি যাও, ভাবি ফোন দিছে, এরকম এরকম করবে লিখছে, তোমার চাচা বলে আমার সাথে কেমন কেমন করে আচরণ, খারাপ আচরণ করে, গা বোলায়, উন্না টানে, কয় আমার কেমন খারাপ লাগে।
আচ্ছা।
এখন তখন ও যখন ফোন দেই, তখন বাসাত আসি। আসি, আমাকে পর পর মানে প্রায় সময়ে আসি।
ওনার চাচা আসে?
হ্যাঁ, পরে এই যাবার যেদিন যাবে সেই দিনও বলছে যে, ওর বাবাকে বলছে যে আমি যাব না, তোমাদের বাড়িতে গেলে আমাকে কয় যে সংসার করবার নয়, আমার চাচা আবার কেমন কেমন করে। এখন সাথে হলো ওর ইয়ে আছে একটা খালাতো ভাই নাকি ফুফাতো ভাই। এখন ওই কইছে খালি যা, এগলে দুর্নাম দিলু না, যা, বাড়িতে গেলে বুঝবু মজা। এখন এরকম করিয়ে ওই মেয়ে আমার ভাবি যায় না, কয় আমাকে গেলে সংসার যায় না।
মানে এই ভয়ে আর কি যায় না। <clears throat> আচ্ছা, এরকম ধরনের কোনো গল্প করছে যে বিয়ের আগে ওনার চাচা এরকম খারাপ আচরণ করতো ওনার সাথে?
না, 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 এগুলো আগে বলে নাই, যেটা বলে নাই, হয়তো তখন বলে নাই, মানে কেমন খারাপ লাগবে না?
হ্যাঁ, হ্যাঁ।
যে আমার সম্পর্ক নিয়ে, চাচা সম্পর্ক নিয়ে এই কথাটা বললে লোকে খারাপ বলবে।
কিন্তু যখন এখানে আসিয়াও পরিস্থিতির শিকার হয়েছে, তখন এই কথাটা বলছে আচ্ছা।
তখন এই কথাটা বলছে।
ছোট ভাই হয়।
ছোট ভাই, আপন ছোট ভাই?
চাচাতো।
আচ্ছা, আপনি মানে এতদিনে আপনার মানে বয়াসিনের কোনো কিছু কি দেখছেন খারাপ?
ওই ধরনের কথাবার্তা শুনি।
আচ্ছা।
আমরা তো আর বাড়িতে থাকি না, বাজারেই থাকি সবসময়।
তাতে মেয়েটার কি কোনো খারাপ আচরণ বা এই ধরনের কোনো ইয়ে ছিল? মেয়ে ভালো ছিল?
ভালো। এবং ভালো মতো সংসার করি খাইছে।
আচ্ছা।
এখন ইয়ের মধ্যেই কি এখন হলো, ওদের ওই যে কিসের খালা খালু এলো, ও ভালো একটা খরচ করি ও ফির খেলে আত্মীয় স্বজন। কাপড় চোপড় আরো বান কি কি ওদের দিল।
মানে মেয়ের পরিবার থেকে যে কেউ আসুক, যথেষ্ট।
হ্যাঁ, যেহেতু আসছে বহুদিন, ও ফির কাপড় চোপড় অনেক দিছে কিনি টিনি।
টাকা পয়সা দিল।
এভাবে চক্রান্তমূলক নিয়ে যায় এখন, মানে বিভিন্ন ফান, মানে ও মেয়ের সাথে যে যোগাযোগ, এই ব্যবস্থাটাও নাই। যত সম্ভব যদি যোগাযোগ থাকতো, মেয়ে পলে আসতো।
আচ্ছা।
কিন্তু তার সাথে কোনো যোগাযোগই নাই। ও মেয়েটা হলো মানে নাম্বারও মনে হয় জানে না মোবাইলে।
সাদাসিধা।
সাদাসিধা লোক তো, মানে নাম্বার মুখস্থ নাই, মনে নাই। এই কারণে হয়তো নাম্বার যদি মুখস্থ থাকতো তাহলে কল দিত কিন্তু।
আপনার যতটুকু জানা আছে আপনি।
আমাকে বলি গেল, আমার যাওয়ার সময় আমিও যেটা শুনছি আমি সেটাই বলি।
হ্যাঁ।
ওরা যখন রাত্রে আসলো, আমিও আসছিলাম এখানে।
মানে মেয়ের পরিবার?
হ্যাঁ, মেয়ের পরিবার, অর্থাৎ ওর নানি, খালা আর বাবা আসছিল। আসি ওরা ভালোই কথা বললো যে মানুষের বিয়ে জীবনে কয়বার হয়।
হ্যাঁ।
এরকম বিভিন্ন ধরনের সেই মিষ্টি মিষ্টি কথা। তারপরেও আমার দেবর তো ছাড়তে চাচ্ছিল না যে না, আমি যাবার দিবেন না। তখন ওরা বললো যে স্টাম্প না, যেখানে সই দিবে আমি, তারপরেও আমরা নিয়ে যাব।
নিয়ে যাব। আচ্ছা।
আসলে ওদের কথাগুলো যে এত সুন্দর, এত মধুরভাবে কথাগুলো হয়েছিল, আমরা আসলে বুঝতেই পারিনি যে এরা যায় এরকম ইয়ে করবে, চক্রান্তর মধ্যে ফেলাইবে।
আচ্ছা।
তারপরে আমি, নাজমিন আমার ছোটো জাও হিসেবে আমিও তা যাওয়ার সময় আমরা সবাই বলছিলাম যে নাজমিন যাও, ভালোভাবে আবার ফিরে এসো।
ফিরে এসো।
হ্যাঁ, তারপর নাজমিন কইলো, ভাবি আমি যাব, ফিরে আসবো, আসবো। এর মধ্যে ওর খালা এখন কি করলো?
আচ্ছা, যাওয়ার পরে আপনি আবার কথা বলেন নাই যে কেন আসতেছো না বা এরকম ধরনের?
তার সাথে কোনো যোগাযোগ করার কোনো ইয়ে নেই।
ওদের পরিবারের সাথে?
না, পরিবারের সাথে, সাথে সাথে ও মোবাইল ইয়ে করছে।
মানে ওর পরিবারের কারোর সাথে কন্ট্যাক্ট করা যায় নাই?
না, না।
আচ্ছা।
বন্ধ করে রাখছে।
আচ্ছা, এই মেয়েটা যতদিন এখানে ছিল তাতে কি কোনো সমস্যা আপনার মনে হয়েছিল?
না, বা না, সমস্যা না।
কোনো অভিযোগ?
ও কখনোই বলে নাই যে আমি সংসার করব না। ও আবার আমাকে উল্টে ভালো বুঝাইছিল যে ভাবি, মানুষের জীবনে কয়বার বিয়ে হয়।
হ্যাঁ।
এরকম কথাও বলছিল। কিন্তু এত পরিবর্তন, যাওয়ার সাথে সাথে এত পরিবর্তন কিভাবে হলো আল্লাহই জানে।
আচ্ছা, এটা কি মানে কার চক্রান্তে এরকম হইতেছে? ও নিজেই করতেছে?
না, না, সম্ভবত ওকে ওর খালাই এরকম ইয়ের মধ্যে ফেলাইছে।
না কারো ইন্ধনে? আচ্ছা, আচ্ছা।
চক্রান্তের মধ্যে ফেলাইছে। ও আসলে বুঝতে পারতেছে না। হয়তো বা ওর ফোন থাকলে হয়তো বা যোগাযোগ করতো আমাদের সাথে, কিন্তু আসলে ওর ফোনই নাই ওর কাছে।
এক প্রকার বন্দি।
হ্যাঁ, এক প্রকার বন্দি।
বউ বলে ঘরত।
হ্যাঁ।
ওই চাচা বলে কেমন কেমন করে ভাস্তির সাথে।
খারাপ আচরণ করে।
খারাপ আচরণ করবে চায়। তাই এই ফির এখানে ছুটে পায়া, এই ফির ঘরত না থাকে।
আচ্ছা।
এই বারে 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 বাইরে বেড়ায়, বারে বারে বাইরে। কবে নিয়ে তুই সংসার করিস না, তুই সংসার করিস না। উইয়ের চাচা কোনা গেল, যা বউ কোনা মোক কয়, "গো আম্মা দেখছে, এদন এদন মোর চাচা এদন এদন খালি করে, কেমন কেমন ব্যবহার করে।" এই যে যাওগুলি কইছে, পুছ করে।
মানে খারাপ দৃষ্টিতে তাকায়।
হ্যাঁ, কেমন কেমন তাকায়। বউ তো দিশ পায় না, বউ মানুষ না, তিনি দিশ পায় না।
ওনার আপন চাচা?
হ্যাঁ, হ্যাঁ, আপন চাচা। বউ নাই, বউ নাই, বাড়ি ঘর দুয়ার নাই, একটা মোটা বদনা পর্যন্ত দেয় নাই বা। তা তো মুই মানি নিছো বলে হয় না, মাও নাই, মুই মাও। মুই সব ছাড়ি দিছ।
ঠিক। আপনি কি বৈধভাবে বিয়ে করছেন?
হ্যাঁ, বৈধভাবে বিয়ে করছি।
দেনমোহর কত বাঁধা ছিল?
1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা, আপনাদের মানে সংসার জীবনে মানে কোনোভাবেই কোনো দিন খারাপ আচরণ পাইছেন আপনার স্ত্রী?
খারাপ আচরণ বলতে কি, আমি একদিন আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, যাওয়ার পরে আমার স্ত্রী তার ফুফাতো ভাইয়ের সাথে ধাক্কা লাগলে আমি এ নিয়ে শাসন করি।
আচ্ছা।
করার পর ওখানে নিয়ে যায়, নিয়ে যায় তার গর্ভে একটা বাচ্চা ছিল, সে বাচ্চাটাও নষ্ট করানো হয়।
আচ্ছা।
তারপরে আমি নিয়ে আসি। নিয়ে আসার পর থেকে এ পর্যন্ত তার সাথে যে 8-9 মাস ছিল, এর মধ্যে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব, কাজিয়া কেসাল, ঝগড়া বিবাদ ছিল না। খুব ভালোভাবেই দিন যাপন করছিলাম।
আচ্ছা।
আমার খালা শ্বশুর তিনজন, আমার শ্বশুর, ফুফে শ্বশুর বেটা, নানি
বাচ্চাটা যে নষ্ট করলো, এটা কি আপনার বিয়ের পরের ঘটনা?
হ্যাঁ, হ্যাঁ, বিয়ের পরে, 1 বছর পরের ঘটনা, যে বাচ্চা পেটে আসলো, আসার পরে ওরা নিয়ে গেল, নিয়ে যাওয়া বাচ্চা ইয়ে করছে, নষ্ট করছে। তার দেওয়ার পরে একটা ডিপো ইনজেকশন আছে, যাকে বলে সোমাজেট। ওই সোমাজেট ইনজেকশন সে ওখান থেকেই ফুস করে দিছিল। সে বউ আবার ওই সোমাজেটের প্যাকেটটা নিয়ে আসছিল, প্যাকেটটা ড্রয়ারে নিয়ে আইতো।
আচ্ছা, থাক, ওটা সমস্যা নাই।
নিয়ে আসছিল। পরে আমি নিয়ে আসলাম, আখিরে এখানে আর কোনো কাজিয়া কেসাল নাই। ওর বাপ যদি ফোন দেয়, কয় বলে, "আব্বু, আজ তোমরা আসি আমাকে দেখি যাও।" তখন ওর নানিরে যখন আসতে চায়, আমি 8-10 হাজার টাকা খরচ করি ওদেরকে কাপড় চোপড় যা কিছু দেওয়ার দরকার সব কিছু দিয়ে গাছ থেকে সুপারি বাড়ি দিলাম। দেওয়ার পরে আমার বউ যায় না, তুমি যাবার দিলে যাবো, না হলে যাবো না। তা আমি বললাম যে তোমার নানি অনেক কষ্ট করে আসছে, মুরব্বী মানুষ, তুমি 2 দিনই থাকবে চাইলে আমি তোমাকে 10-12 দিন থাকতে দিলাম। এর আগে যদি তোমার মন না চায় তাহলে তুমি আমাকে ফোন দিও, আমি যা নিয়ে আসবো।
আচ্ছা।
এই কথা বলি চলে গেছে, পরে আর যোগাযোগ করতে দিচ্ছে না। শ্বশুরকে ফোন দিলে আমাকে বলে যে ফোন না দেওয়াটাই ভালো। আবার কোনো মারফতে যদি আমি আমার খালা শ্বশুরকে ফোন দেই, তাহলে কয় কাগজ, তালাকের কাগজ পাঠাই দিছি, একবার কয় 3 মাস পর পাঠাই দেবো, এইরকম। আর আমার চাচা শ্বশুর মাঝে মাঝে আসছিল, আমার ওয়াইফ, আমার বড় ভাবির ঘেরক বা আমাকে একান্তভাবে, এবং ওর চাচাকেও, ওর আপন বড় চাচা, তাকেও বলছে যে ওনার চাচা লাবলু, তার চোখের নজর নাকি খারাপ। সে কথাটা আমার ভাইরাকেও বলছে, আমার ওয়াইফ, তার বড় চাচাকেও বলছে, আরও তার ভাই দাদাকেও বলছে, সে রেকর্ডও আমার কাছে আছে।
আচ্ছা।
এতটুকু।
মানে খারাপ আচরণ করতো, এই কারণে আপনার স্ত্রী ওখানে যাইতেও না চায়।
হ্যাঁ, ওখানে ওই জন্য যাইতে চায় না। আর ওখানে যা থাকার মতো পরিবেশও নাই তাদের।
এখন যে বর্তমান যে ওখানে যাওয়ার পরে কয়দিন হলো আজকে?
5/4-এ গেছি।
5/4-এ।
রোজার পরে শুক্রবার গেছি, শনিবার গেছি।
1.5-2 মাসের মতো হয়।
হ্যাঁ, 1.5-2 মাস।
2 মাস।
এর ভিতরে আমি 3 দিনকে দিন কথা বলছি খালি।
এর মধ্যে কোনো যোগাযোগ?
একদিন আমার ওয়াইফের সাথে কথা বলছি যে, "তুমি যে ফোন নিয়ে গেলে সে ফোন কোথায়?" ও বলল যে, "ফোন থুয়ে আবার খালা বাড়িতে আসছি।" এখন ওর খালার বাড়ির পরে ফোন দিলাম, পরে রিসিভ করলো যে, "আমার বাড়িতে একটু কাজিয়া বাড়ছে, তুমি পরে ফোন দাও।" ওই তখন থাকি আজ পর্যন্ত এই মানে আর যোগাযোগ করতে দেয়নি।
কোনো যোগাযোগ নাই?
পরে মর্মে আমি একটা জিডি করছিলাম।
আচ্ছা।
পরে দারোগাকে বলা হচ্ছিল, মেয়েকে জিজ্ঞেস করছিল দারোগায় যে, "তুমি কি সংসার করবা?" তোর মেয়ে অ্যান্সার দিছিল যে, "হ্যাঁ, আমি সংসার করব।" আর ততক্ষণতে উনি, ওনার খালা এবং খালু হয়তো একটু চাপ দিছিল, ওই কথাতে আবার বলতেছে, "না, আমি সংসার করব না।" এতটুকু, আর বেশি কিছু জানি
মানে এখন আপনি কি চাচ্ছেন যে আপনার ওয়াইফকে ফিরিয়ে নিয়ে আসার জন্য?
হ্যাঁ, অবশ্যই তো চাচ্ছি।